বকেয়া কোটি কোটি টাকা মেটানোর দাবিতে পুরুলিয়া পিএইচই দপ্তরে ডেপুটেশন দিল মানভূম পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং কন্ট্রাক্টরস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। মঙ্গলবার সকাল থেকে দপ্তরের বাইরে বিক্ষোভ প্রদর্শন করেন তারা। 2023 ও 24 সালে পানীয় জল সরবরাহ, বিভিন্ন নির্বাচনের কাজ করে তার বিল বকেয়া রয়েছে কোটি কোটি টাকা। বারবার বকেয়া সেই টাকা মেটানোর দাবিকে সামনে রেখে আজকের এই প্রতিবাদে আন্দোলনকারীদের দাবি, তীব্র গ্রীষ্মে পানীয় জল সংকট দূর করতে 2023-24 সালে ট্যাঙ্কারে করে গ্রামে গ্রামে পৌঁছে দেওয়া হয়েছিল পানীয় জল। এছাড়া পানীয় জলের পাইপ লাইন পাতা, তার রক্ষণাবেক্ষণের জন্য জেলা জুড়ে পিএইচই ডিপার্টমেন্টের অধীনস্থ স্থানীয় 60 জন ঠিকাদার কাজ করে আসছেন। এছাড়া বাড়ি বাড়ি জল মিশন প্রকল্পের কাজও তারা করে আসছেন। বিগত 2 বছরে সেই সব কাজ করার পরেও তাদের বিল আটকে রয়েছে, আর এর জন্য চরম আর্থিক সংকট দেখা দিয়েছে তাদের। আগামী দিনে তাদের এই বিল না মেটালে জেলার জল সরবরাহ সহ অন্যান্য কাজের গতি ব্যাহত হতে পারে বলে সাফ জানিয়ে দেন ওই ঠিকাদার সংগঠন। এছাড়াও নির্বাচন বা মুখ্যমন্ত্রী সফর সব ক্ষেত্রে আপাতকালীন কাজে পানীয় জল থেকে স্যানিটারি পরিকাঠামো কাজে তাদের পড়তে হয়। বর্তমানে সেই টাকা তাদের বাকি রাখা হয়েছে। বর্তমানে জল মিশন প্রকল্প বিল বাদ দিয়ে প্রায় 87 কোটি টাকার বেশি বাকি পড়ে আছে। এত সংখ্যার টাকা বাকি পড়ায় আগামী দিনে পরিষেবা দিতে কার্যত সমস্যায় পড়তে হচ্ছে তাদের। তাই বাধ্য হয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে বিক্ষোভ প্রতিবাদের পাশাপাশি সংশ্লিষ্ট দপ্তরে ডেপুটেশন দেন তারা। এদিন পিএইচও দপ্তরের আধিকারিক সনদ অধিকারী সমস্যার কথা স্বীকার করে জানান, ঠিকাদার সংস্থার বকেয়া টাকা শোধ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। অর্থ বরাদ্দ হলেও তাদের অর্থ পরিশোধ করা হবে বলে আশ্বাস দেন।
ঠিকাদার ঐক্য। বকেয়া পেমেন্ট দিতে হবে। বকেয়া পেমেন্ট দিতে হবে। বকেয়া পেমেন্ট।
আমরা যে প্রফেশনে আছি সেই প্রফেশনে সবসময় কোনো না কোনো সমস্যা থাকে। আমরা একটা পেমেন্ট পাই, একটা কাজ করি, একটা পেমেন্ট পাই, অন্য কাজে ইনভেস্ট করি, এভাবে আমাদের চলে যাচ্ছিল। যেমন ধরুন 2022 সাল থেকে আমরা পয়সা পাইনি, তাও কিন্তু আমাদের কাজ কন্টিনিউ চলছিল। কিসের পয়সা পাইনি? 2022-এ ডটের পয়সা। ডট বলতে গরমকালে যে সমস্ত এলাকায় পাইপ লাইন নেই, সে সমস্ত পুরুলিয়া খরাপ্রবণ এলাকা আমরা ট্যাঙ্কার করে জল দিই। তাই 2022 সালে দিয়েছি, 2023 সালে দিয়েছি এবং 24 সালে দিয়েছি। এই তিনটা বছরে আনুমানিক আমাদের এখনও পেন্ডিং 40 কোটি টাকা, সেই টাকা পাইনি। আবার যখন পঞ্চায়েত ইলেকশন এসেছিল, সিআরপিএফ ক্যাম্প, তখন তাদেরকে জল সরবরাহ, আপনারা জানেন ভোট সবসময় গরমকালে হয় পুরুলিয়াতে খরাপ্রবণ এলাকায়, তাহলে সেখানে জল সরবরাহ করা, টেম্পোরারি টয়লেট বানানো সব আমরাই করেছি। 2023 সালের পঞ্চায়েতের পয়সা পাইনি। 2024 সালের লোকসভা ইলেকশন আমরাই পার করেছি এই রোদের মধ্যে, তারও পয়সা পাইনি। কিন্তু আমাদের একটা না একটা টাকা পাচ্ছিলাম, কাজ হয়ে যাচ্ছিল, কারণ পুরুলিয়া জেলা জুড়ে একটা জল জীবন মিশনে গোটা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে কাজ চলছিল। এখন করেছে কি, আমাদের পুজোর পর থেকে জল জীবন মিশনের টাকাটাও বন্ধ করে দিয়েছে। ফলে আগের টাকা এবং জল জীবনের টাকা যখন বন্ধ হয়ে গেছে, আমাদের সম্পূর্ণ টাকা এখানে ইনভেস্ট হয়ে গেছে। আমরা মানে এখন একটা
আপনাদের এই আন্দোলন করে কি জল জীবন মিশন যে প্রকল্প সেটা কি ব্যাহত হতে পারে?
ব্যাহত তো হচ্ছে, শুধু জল জীবন মিশন নয়, আমার চিন্তা পুরুলিয়া জেলাকে নিয়ে। আজকে পুরুলিয়া জেলাকে আমরা মন প্রাণ দিয়ে ভালোবাসি। কোথায় বান্দোয়ান, কোথায় বলরামপুর, কোথায় আপনার সর্বরি, সেইখানে আমাদের যে সমস্ত লোকগুলো স্টাফগুলো কাজ করে, আজকে আনুমানিক পিএইচই ডিপার্টমেন্টে আমরা যে মেনটেন্সগুলো করি সেখানে আনুমানিক মেনটেন্যান্স স্টাফ আছে 400 জন আনুমানিক। তো সেই স্টাফগুলোকে আমরা পেমেন্ট দিতে পারছি না। তাই 400টা পরিবার, তার সঙ্গে আমাদের ঠিকাদারদের পরিবার। আগামী দিনে যদি এরা পেমেন্ট না পায়, সবাই যদি লেবারি খাটতে মার্কেটে নেমে যায়, তাহলে ভালো খুলবে কি আর কি করে জল সাপ্লাই হবে? আমরা তো বলতে পারবো না যে তুমি কাজ করো, ওরা বলছে পয়সা দাও পয়সা দাও। আমরা ডিসেম্বর অবধি টাকা দিতে পেরেছি, আমরা কিন্তু আর কন্টিনিউ দিতে পারছি না।
এই মুহূর্তে তাহলে কোন কোন পর্যায়ে পৌঁছেছেন আপনারা?
পর্যায়ে মানে ওরা আমাদেরকে সকাল সন্ধ্যায় ফোন করছে, আমরা ফোন সুইচ বন্ধ করে রাখছি।
আপনারা আধিকারিককে কি বলছেন?
আধিকারিক, হ্যাঁ ব্যাপারটা আসুন আপনি, আধিকারিককে আমরা যখন থেকে পেমেন্ট বন্ধ হয়েছে আমরা বারবার ধরে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম, তারপরে এসি সাহেবকে বলেছিলাম, ওখানে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, তারপরে আমরা ডিএম সাহেবকে দিয়েছি, চিফ ইঞ্জিনিয়ার সাহেবকে দিয়েছি, ওনাকে চিঠি পাঠিয়েছি। প্রথম দিকে খবর আসছিল যে ডিসেম্বরের ফার্স্ট উইকে পেমেন্ট পেয়ে যাবো, তারপরে ডিসেম্বরের লাস্ট উইক কোনো ব্যাংকিং প্রসেসিংয়ের জন্য ডিলামি হচ্ছে, আবার বললো একটা অমুক সিস্টেমের জন্য পেন্ডিং হচ্ছে। এইভাবে জানুয়ারি মাসটা গোটাটাই পার করে দিল, আর আমাদের পয়সা ইনভেস্ট হয়ে যাচ্ছে। এখন লাস্ট অব্দি শুনতে পাচ্ছি যে এপ্রিল মাসের আগে পয়সা পাবো না, মানে আমাদের আর কোনো করারই নেই। মানে আমরা একদম একটা এমন অবস্থা দাঁড়িয়ে।
তাহলে কি আপনারা আন্দোলন করবেন এবার?
আন্দোলন মানে কি, আর আন্দোলন করে কেউ এখানে গাড়ির তেল পুড়িয়ে আসতে পারবেন না। ঠিকাদারের যা অবস্থা, কাল দিন পরে এই মাসের পর থেকে কেউ গাড়ির তেল পুড়িয়ে অফিসে আসতে পারবে না।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব বোস।
আপনি
আমি এই সংগঠনের এক্সিকিউটিভ সদস্য এবং কেসের পদে আছি।
কোন পদে আছেন? ঠিক।
আমাদের দাবি হচ্ছে দীর্ঘদিনের বকেয়া পেমেন্ট। আজকে পেমেন্ট না পেয়ে আমাদের অবস্থা খুব শোচনীয়।
কতদিন থেকে আপনারা টাকা এই পেমেন্ট পাচ্ছেন না?
আমরা সেপ্টেম্বর মাস থেকে পেমেন্ট বন্ধ হয়ে গেছে আমাদের।
এছাড়াও আমরা যে পুরনো কাজ করেছি
না, না, এই যে টাকা আপনারা পাচ্ছেন না, কোন কোন বিষয় গিয়ে টাকাটা পাচ্ছেন, কোন কোন কাজে আপনারা টাকা পাচ্ছেন না?
আমরা 2022, 23 এবং 24-এর ডটের টাকা পাইনি, 2024-এর ইলেকশনের টাকা আমরা পাইনি, অপারেশন মেনটেনেন্স 1.5 বছর যাবৎ টাকা বন্ধ, যেগুলো প্রত্যেকটা গ্রামে গ্রামে আমরা পানীয় জল সরবরাহ করে থাকি।
2023 পঞ্চায়েত
2023-এর পঞ্চায়েতের টাকা আমরা পাইনি, প্লাস জল জীবন মিশনের টাকাও আমাদের বন্ধ হয়ে গেছে।
কত কোটি টাকা আপনাদের বাকি রয়েছে টোটাল?
জল জীবন বাদ
জল জীবন মিশন বাদ দিয়ে আনুমানিক 84 কোটি টাকা।
এই যে টাকা আপনারা পাচ্ছেন না, তাহলে কিভাবে সম্ভব হচ্ছে আপনাদের পরিষেবা দিতে?
আমাদের পরিষেবা দিতে আমরা পরিষেবা দিতে পারছি না, থমকে যাচ্ছে আমাদের প্রকল্পের কাজগুলো, স্টাফেদের মাইনে দিতে পারছি না আমরা, আমাদের পিঠ দেওয়াল ঢেকে গেছে।
এই মুহূর্তে আপনারা কি করতে চাইছেন?
আমরা একমাত্র রাস্তা হচ্ছে সরকারের কানে পৌঁছে দেওয়া আমাদের দুর্দশার কথা, প্রকল্প যে ব্যাহত হচ্ছে সেই বিষয়ে সরকারের কে খবর দেওয়া। টাকা না পেলে আমরা কিভাবে চালাবো?
আপনারা কি কাজ আগামী দিনে কাজ বন্ধ করে দেবেন?
কাজ বন্ধ তো আমরা করে দেবো এটা তো বলতে পারি না, তবে কাজ স্লোথ হয়ে যাবে, আন্দোলন চলবে, কাজ স্লোথ হয়ে যাবে, কাজের গতি কমে যাবে।
আন্দোলন যাবে। কি নাম আপনার?
সৌমিত্র চক্রবর্তী, কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
অ্যাকচুয়ালি আমাদের যে জেজেএম পেমেন্টটা একটু ডিলে হচ্ছে, আমরা বিল বেস রিকুইজিশন দিয়ে দিয়েছি ডিপার্টমেন্টে। এবার ডিপার্টমেন্ট অ্যালট করলেই এরা টাকা পেয়ে যাবে।
লোক একদম এই মুহূর্তে কার্যত বলা যেতে পারে যে গরমের সময় এসে গেছে। এবার গরম এই মুহূর্তে যদি পরিষেবা ব্যাহত হয় তাহলে তো মুশকিল পড়বে।
এটা একটা না, অ্যাকচুয়ালি এরা দীর্ঘদিনের ঠিকাদার পুরুলিয়ার, এবং এরা পুরো অনেক কঠিন সময়েও এরা পরিষেবা দেয়, প্রত্যেক বছর প্লটও দেয়, ইলেকশনের সময়ও এরা পরিষেবা দিয়েছে। তো এদের জন্য আমি যেটা আমার তরফ থেকে চেষ্টা করছি, আমাদের চিফ ইঞ্জিনিয়ার সাহেবদের যে অফিসিয়াল ইনস্ট্রাকশন ছিলেন, যেহেতু এখন ফান্ড আসতে একটু দেরি হচ্ছে, সুতরাং এদের যে এসডি মানিগুলো আমরা খুব ফাস্ট ট্র্যাক মোডে ছাড়ছি এবং প্রত্যেকদিনই প্রায় রাত্রি 9টা 10টা পর্যন্ত আমরা অফিস করে ফুল টিম দিয়ে এদের যে দীর্ঘদিনের আটকানো যে সিকিউরিটি ডিপোজিটগুলো, যেহেতু এখন ফান্ডটা একটু ফ্লোটা একটু স্টপ আছে, তো সেক্ষেত্রে আমরা এদের এসডিটাকে ছেড়ে দিচ্ছি যাতে এরা একটু শ্বাস নিতে পারে এবং আমাদের সাথে কোঅপারেট করতে পারে, এবং আশা করছি এরা কোঅপারেট করবে। কারণ সামনেই দেখুন, এই সম্বন্ধে আমাদের কোনো এখনো ডেফিনিট আমরা কিছু জানতে পারিনি, অফিসিয়ালি কোনো কমিউনিকেশন হয়নি যে এতদিনের মধ্যে।
কতদিনের মধ্যে এই টাকাগুলো পেমেন্ট পাবে তারা?
এটা একটা সিস্টেম দিয়েই আমরা রিকুইজিশনগুলো পাঠাই, ফলে সেই যখনই এটা স্যাংশন হয়ে যাবে ওটা অটোমেটিক আমাদের এখানে চলে আসে এবং তারপরে আমাদের দুদিন সময় লাগে।
স্যাংশন হয়ে আসবে অটোমেটিক পেয়ে যাবে।
তো আশা করব এবারেও প্রত্যেকবারেও যেমন এরা কোঅপারেট করে, আমাদের সীমিত ক্ষমতার মাধ্যমে এদের সিকিউরিটি ডিপোজিট, আর্নেস্ট মানি এগুলো দিয়ে দিয়ে এদের একটু এনরিচ করার আমরা চেষ্টা করছি।
স্যার আপনার আপনার নাম?
আমরা সনদ অধিকারী, আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পুরুলিয়া ডিভিশন এবং অ্যাডিশনাল চার্জ আছে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার জায়গা।
আপনি? Thank you.